সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সরোয়ার আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সুধী দর্শক, তামাম বিশ্বের মধ্যে মনে হয় আমাদের লাল সবুজের প্রিয় Bangladesh একটি অন্যতম আজব এবং গুজবের দেশ। সোশ্যাল মিডিয়াগুলো সারাদিন সারাক্ষণ গুজবে ভরপুর, তেমনি Bangladesh এর গ্রামগঞ্জ, শহর, বন্দর, রাস্তাঘাটের চারিদিকে শুধুই ইস্যু আর ইস্যু। হাঁটতে গেলে রাস্তার কিনারে টয়লেট ছাড়া পার্কের গাছতলায় পাবেন টিস্যু আর টিস্যু। কারো মাঝে কোনো নীতি নৈতিকতা, বিবেকবোধ আছে বলে মনে হয় না। অনেক প্রবাসী মনে করেন দেশের মানুষ বদ্ধ পাগল হয়ে যাচ্ছে। কারো মাঝে কোনো দেশপ্রেম নেই, একে অন্যের প্রতি সামাজিক শ্রদ্ধাশীল ও ভালোবাসা আর আগের মতো নেই। কারণ দেশে এখন সবাই রাজা। কথায় আছে, পাগলের সুখ মনে মনে। দেশের বেশিরভাগ দুষ্ট লোকেরা এখন সুযোগে বাসর রাতের বিড়াল মারতে ব্যস্ত। সবাই রাজা, এই নীতিতে চলছে দেশ। সাধারণ মানুষ কেমনে থাকবে ভালো বেশ? আর থাকবেই বা কিভাবে? যে দেশে আইন আছে, আইন আছে, আইনের প্রয়োগ নেই, প্রজা আছে তো সরকার নেই, সরকার আছে তো প্রজা নেই, পুলিশ আছে তো থানা নেই, থানা আছে তো পুলিশ নেই। মোটা দাগে বলা যায় এটাই হচ্ছে 24 সালের গণ অভ্যুত্থান পরবর্তী এখনকার স্বাধীন Bangladesh. এমনই যদি হয়, একমাত্র মহান আল্লাহই জানেন কেমনে চলবে মোদের প্রিয় আগামীর স্বাধীন Bangladesh. আমাদের সবার দোয়া ও ভালোবাসা রহিল প্রিয় মাতৃভূমির জন্য অশেষ অশেষ। সুধী দর্শক, গত দুই যুগের উপরে থেকেই দেশে বিদেশে কঠিন অভিযোগে অভিযুক্ত ছিল Bangladesh এর পুলিশ ও র‍্যাব বাহিনী নামক জমিদারের যমদূতেরা। পুলিশ সহ অনেক বাহিনীগুলোর অতীত ইতিহাস কোনো মতেই ভালো নেই। নাম শুনলেই সাধারণ মানুষের শরীরে কাঁপুনি উঠত, দেখা মাত্রই সাধারণ মানুষের অনেকের ওঠো মলমূত্র বের হয়ে যেত। কথায় আছে, বাঘে ছুঁইলে 18 ঘা আর পুলিশে ছুঁইলে 36 ঘা। যার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। একদা ব্রিটিশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক গাড়ির সিট বেল্ট না লাগানোর অপরাধে ব্রিটিশ পুলিশ কর্তৃক জরিমানার শিকার হয়েছিলেন। কারণ ব্রিটিশ পুলিশ রাজনৈতিক দলের সরকার বা দলের নেতাদের দ্বারা প্রভাবিত হয় না। সে দেশের পুলিশ শতভাগ সৎ, দেশপ্রেমিক ও আইনের প্রতি শ্রদ্ধাশীল। ব্রিটিশ বিচার বিভাগ যেমনই স্বাধীন, তেমনি তার নাগরিকগণও আইনের প্রতি অসম্ভব অসম্ভব শ্রদ্ধাশীল। সুধী দর্শক, Bangladesh এর পুলিশ বলে তারা নাকি জনগণের বন্ধু, কিন্তু রাজনৈতিক দলগুলো ক্ষমতা থাকলে পুলিশ সব বেমালুম ভুলে গিয়ে জনগণের শত্রুতে পরিণত হয়। কারণ তারা ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের ছত্রছায়ায় দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘন সহ সকল প্রকার আকাম কুকামের লাইসেন্স পেয়ে যায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার দীর্ঘ 5 মাস পর মনে হলো দেশের পুলিশ ও র‍্যাব বাবাজিদের কথা। ওই বাহিনী যে বিগত দিনগুলোতে দানবে পরিণত হয়েছিল, তা সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বেমালুম ভুলে গিয়েছিলেন, কারণ তিনি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। হঠাৎ তিনি ডেঙ্গু মশার কামড়ে হুড় হুড় করে বিছানা থেকে উঠে স্ট্রং এসপ্রেসো কফি খেতে খেতে সচিবালয়ে আসলেন আর আইন শৃঙ্খলা বাহিনীর মিটিংয়ে বসে আগু পিছু না ভেবে অতি সম্প্রতি সরকারের পক্ষ থেকে প্রেস ব্রিফিং করে জাতিকে জানিয়ে দিলেন পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর সদস্যদের পোশাক পরিবর্তনের সিদ্ধান্তের কথা। কিন্তু দর্শক, গ্রামগঞ্জের প্রবাদ আছে, খাসলত যায় না ধুলে, অভ্যাস যায় না মলে। আমাদের পুলিশ এবং র‍্যাব বাবাজিরাও তাই। আবার এভাবেও বলা যায়, কয়লা ধুইলে যায় না ময়লা। শুধু দর্শক, কিছু মানুষের যেমন স্বভাবের পরিবর্তন হয় না, তেমনি Bangladesh এর আইনের শাসনের এবং সরকারের তার দ্বিমুখী আচরণের কোনো সময়ই পরিবর্তন হয় না, যতক্ষণ না দেশের রাজনৈতিক দলগুলোর মানসিকতা ও মোরালিটির পরিবর্তন না হবে। কারণ মানুষ অভ্যাসের দাস, তাই না? যেমন বিড়াল কালো না সাদা, সেটা বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হলো কোন বিড়াল ইঁদুর মারতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার বিড়াল না ইঁদুর কোনো কাজেরই কাজই না, সবকিছুতেই তাদের হযবরল কাচুমাচু অবস্থা। যেখানে পুলিশ সহ সকল বাহিনীগুলোর সংস্কার ও মোরালিটির প্রয়োজন, সেখানে উপদেষ্টা করছেন পোশাকের পরিবর্তন। সুধী দর্শক, পুলিশ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তার ফেসবুক পোস্টে লিখেছেন, পুলিশের স্বভাব চরিত্র খাসলত পরিবর্তন না করে পোশাক পরিবর্তন করে কোনো লাভ নেই। কোটেশন এখানেই শেষ। আসলেই তো তাই, পোশাক পরিবর্তন করে কোনো সমাধান হবে না। বাহিনীগুলোর নীতি আদর্শে যদি সংস্কার করা না হয় এবং তাদেরকে যদি পরিবর্তন করতে হয়, তাদেরকে মানবিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। সুধী দর্শক, সরকারের পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বাহিনীগুলোর সদস্যদের মানসিকতার পরিবর্তনের জন্য, মনোবল বৃদ্ধির জন্য পোশাক পরিবর্তনের সাথে জুতা মোজা সহ পরিধানের সবকিছুই তিনি পরিবর্তন করবেন। কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে, সরকার বাহিনীগুলোর পোশাক পরিবর্তনের নামে বেনামে, নাম করে নামে বেনামে আরেকটি লুটপাট বাহিনী সৃষ্টি করার পায়তারা করছে, যা নতুন দোকান খোলার চেষ্টা ছাড়া আর কিছু নয়। পোশাকের নামে সরকার তার মদতপুষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানকে জনগণের টাকা লুটপাট করার লাইসেন্স দিয়ে দিচ্ছে। যেখানে জুলাই আন্দোলনের সময় দেশের শতভাগ থানা লুট হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে দেশের মানুষ আজ নিরাপত্তা সংকটে ভুগছে, সেগুলোর দিকে নজর না দিয়ে থানাগুলিকে মেরামত না করে সেখানে উপদেষ্টা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিবর্তন। পোশাক পরিবর্তন এই মুহূর্তে করা মানে রাষ্ট্রের টাকা অপচয় করা। পোশাকে পরিবর্তন নয়, বিবেকে পরিবর্তন হোক। দার্শনিক টডর জিপকভ বহু বছর আগে বলেছিলেন, পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, যদি পুলিশ সৎ ও নির্ভীক হয়। একদা কোনো এক ছড়াকার পুলিশকে নিয়ে কৌতুক ভরে লিখেছিলেন, ইলিশ বিলিশ পুলিশ বাই, পুলিশ বিভাগে মানুষ চাই। আসলে আমাদের পুলিশ বিভাগে মানুষের প্রয়োজন, তবে সব পুলিশ যে অমানুষ সেটা বলা যাবে না দর্শক। তাদের মধ্যে অনেকেই মানুষের মতো মানুষ, আবার অনেকেই মানুষরূপী অমানুষ। তারা টাকা ছাড়া বুঝে না কিচ্ছু, টাকাই হলো তাদের বাপ বিচ্ছু। আরেক কবি লিখেছিলেন, চুরের মন পুলিশ পুলিশ ধরলেই কাম সারা, পেলেই নাগাল রিপোর্ট ব্লকে পড়বেই তুমি মারা। আসলেই তো তাই। তাই পুলিশের জালে যিনি পড়েছেন তিনি বুঝেন কি জালে পড়েছিলেন। শুধু দর্শক, পুলিশ সংস্কারের জন্য সরকারের কাছে আমার কয়েকটি পরামর্শ আপনাদের মাধ্যমে। পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করা, পুলিশকে দিয়ে নাগরিকদের DBS police clearance না করানো, কারণ আমরা যারা প্রবাসে আছি আমরা জানি, আমরা ভুক্তভোগী কিভাবে পুলিশ আমাদেরকে জিম্মি করে এই ডিবিএস এর নামে, পুলিশ ক্লিয়ারেন্স নামে টাকা পয়সা আদায় করে। পুলিশের 54 ধারার অবসান করা হোক, মাত্রাতিরিক্ত আইন প্রয়োগ থেকে পুলিশকে বিরত রাখা, পুলিশকে মানবিক হওয়ার শিক্ষা দেওয়া। পরিশেষে শুধু দর্শক, আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বলবো, পুলিশের গুলিতে আবু সাহিদের মতো এবং মুগ্ধের মতো যেন আর কোনো শহীদ এবং কোনো মানুষ নিহত না হন, কোনো মানুষ নির্যাতিত, নিপীড়িত এবং জেল জুলুমের শিকার না হন। পুলিশের মাধ্যমে যেন Bangladesh এ একটি সুষ্ঠু সুন্দর আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসে, পুলিশ যেন আবার তার পেশাদারিত্বে ফিরে যেতে পারে, সেই আশা প্রত্যাশা রেখে দর্শক শ্রোতা, আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আপনারা যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।